Jay Shah আর মাত্র একটি মাস, বিসিসিআইয়ের পরবর্তী সচিব কে হবেন? ফাঁস হয়ে গেল আরও একটি নাম। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Board of control for cricket in ইন্ডিয়ার বর্তমান সচিব জয় শাহ এখন আইসিসির চেয়ারম্যান হয়েছেন। আগামী 1 ডিসেম্বর তিনি নতুন দায়িত্ব গ্রহণ করবেন। এখন প্রশ্ন হলো, তাহলে বিসিসিআইয়ের পরবর্তী সচিব কে হবেন? রবিবার বিসিসিআইয়ের 93তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেখানে সদস্যরা জয় শাহকে নতুন সচিবের সন্ধানে গতি আনতে অনুরোধ করেন। যদিও এই অনুষ্ঠানটির মূল বিষয় এটা ছিল না, তবুও সদস্যরা খোলাখুলিভাবে বিষয়টি নিয়ে আলোচনা করেন। এজিএমের আরেকটি অগ্রাধিকার ছিল আইসিসির মিটিংয়ে অংশগ্রহণের জন্য ভারত থেকে দুজন প্রতিনিধির মনোনয়ন। অরুণ ধুমাল এবং অভিষেক ডালমিয়া আইপিএল গভর্নিং কাউন্সিলের প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছেন। ধুমাল অন্তত আইপিএল 2025 পর্যন্ত লিগের সভাপতি হিসাবে কাজ করবেন। জয় শাহ নভেম্বরের শেষ পর্যন্ত পদে থাকবেন। তিনি এশিয়ার ক্রিকেট কাউন্সিলের প্রধানও। সেই পদও ছাড়বেন জয় শাহ। তার জায়গায় প্রেসিডেন্ট হতে পারেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি। এক রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, দিল্লি ও জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি রোহন জেটলি, BCCI কোষাধ্যক্ষ আশিস সেলার, যুগ্ম সচিব দেবজিৎ সাইকিয়া এবং গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অনিল প্যাটেল বোর্ড সচিবের পদের জন্য অনেকটা এগিয়ে রয়েছেন। বোর্ড সূত্রে খবরে জানা গিয়েছে, দিল্লি ও জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি রোহন জেটলি বোর্ড সচিব হওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছেন বলে খবর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। BCCI পদের মহাসচিব হিসাবে আপনারা কাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।